আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, কে বলছেন?
জি, আমি আপনার ভিডিও দেখছি তো।
আচ্ছা আচ্ছা, বলেন কি বিষয়?
জি জি, আমি একজন থেকে একটা টেলিকম সার্ভার বানিয়ে নিয়েছিলাম।
আচ্ছা,
তো এর মাধ্যমে রিচার্জ দিলে প্রসেসিং এ থাকে সবসময়, রিচার্জ গুলা
কি থাকে?
প্রসেসিং এ থাকে, কিন্তু যাইতে অনেক লেট।
প্রসেসিং এ থাকে, রিচার্জ যায় না, প্রসেসিং এ থাকে।
হ্যাঁ হ্যাঁ, যাইতে অনেক লেট হয়।
আচ্ছা, এটা কি ওনাকে জিজ্ঞেস করছিলেন এটা হওয়ার কারণ কি?
ওনাকে জিজ্ঞেস করছি, উনি আমার উনি নাকি আমার কথা বুঝে না। ওনাকে আমি প্রথমে কিন্তু আমার থেকে আমি সার্ভার নেওয়ার সময় সব কথা বুঝে, এখন কিন্তু আর বুঝে না কথা।
এটা তো সমস্যা ভাই, আগে তো মিষ্টি কথা বলে অনেকেই, পরে তো বুঝে না, এটাই সমস্যা।
হুম
এখন এটা তো ভাই না বোঝার কিছু নাই, একটা রিচার্জ দিচ্ছেন, রিচার্জটা অটোমেটিক্যালি সাকসেস হবে, এটাই তো নিয়ম।
হুম হ্যাঁ
এখন রিচার্জ সাকসেস হচ্ছে না, এটা প্রসেসিং এ পড়ে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রসেসিং
কতক্ষণ প্রসেসিং এ থাকে?
মাঝে মধ্যে তো পুরা দিনই থাকে, মাঝে মধ্যে দুই মিনিট পরে হয়ে যায়, মাঝে মধ্যে চার পাঁচ মিনিট পরে হয়, ওইরকম।
তাহলে আপনি কি এপিআই সার্ভার চালাচ্ছেন অন্যজনের কাছ থেকে রিচার্জ নাকি কি সিস্টেমে?
হ্যাঁ, এপিআই সার্ভার।
তাহলে এপিআই যার কাছ থেকে নিছেন, হ্যাঁ, তার ওইখানে কোনো সমস্যা আছে, অথবা আপনাকে যার কাছ থেকে এপিআই দিচ্ছে সে হয়তো কপি সার্ভার চালাচ্ছে, ওর এখান থেকে হয়তো ওর ইয়া ইয়া হয় না, হয়তো ওইখান থেকে ইয়া মানে অটোমেটিক্যালি হয় না, হয়তো ম্যানুয়ালি ওইখান থেকে ওই করে দেয়, এরকম কিছু হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
তো ওইটা সার্ভার এটা ওর থেকে চেঞ্জ করা যাবে না?
এখন ভাই সার্ভার আপনি চেঞ্জ করবেন কিভাবে? আপনাকে যে সার্ভার দিচ্ছে আমার মনে হচ্ছে এটা কপি সার্ভার, ঠিক আছে?
হ্যাঁ
এখন ওইটার সাথে তো আমাদের কোনো সম্পৃক্ততা নাই।
হ্যাঁ।
আপনি যদি এখন সার্ভার আমাদের কাছ থেকে নেন নতুন করে, তাহলে আমরা আপনাকে সার্ভিস দিতে পারবো, কিন্তু ওই সার্ভার আমাদের কোনো কাজ নাই।
আচ্ছা, ওই সার্ভারে আর কোনো কাজ হবে না?
না, আমাদের কোনো কাজ ওইখানে নেই, বা আমরা কোনো কিছু করবো না ওইখানে।
হ্যাঁ, তো তার থেকে যদি আমি সেম সার্ভার বানিয়ে নিয়ে সার্ভারটা আপডেট করে নিই, কোনো সমস্যা হবে?
ভাই সে আপনাকে কথাই বুঝে না আপনার, আপনি যখন একে আরে টাকা দিবেন, পরবর্তী যদি আবার কথা না বুঝে একটা সমস্যা হলে পরে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ। তো
এখন এসে আপনার কথা বুঝতেছে না, আগে সব বুঝছে, আপনি যখন সার্ভার নেন নাই তখন সব বুঝতে পারছে, এখন আপনি পেমেন্ট করার পরে সে আপনার কথা বুঝতেছে না, আপনাকে সমাধানও দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আপনি যখন আরো টাকা দিয়ে ওকে সিম সার্ভার আপডেট করবেন, তখন যদি আবার সে কথা না বুঝে, পরে আপনি কি করবেন?
হ্যাঁ। আচ্ছা, আপনি যে সফটওয়্যারটা দিতেছেন ওইটা কি প্লে স্টোরে থাকবে নাকি থাকবে না?
হ্যাঁ, প্লে স্টোর অবশ্যই থাকবে।
ওটা সার্ভার বানিয়ে নিলে কত টাকা খরচ হবে?
আমাদের এখানে গোল্ড প্রো যেটা লেটেস্ট ভার্সন, ওটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম। আমরা বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ
আমাদের জানুয়ারি মাসটাই শুধু ক্যাম্পেইনটা চলবে আর কি, এই একত্রিশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ। আচ্ছা, না আমি
তো মানে এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন আর কি।
আর যেটা এমনি অ্যাপস দিয়া, অ্যাপ মানে লিঙ্ক দিয়ে করতে হয়, প্লে স্টোরে থাকে না ওইটা?
লিঙ্ক দিয়ে যেগুলো করে ভাই ওইগুলা আমাদের কাছে নাই, এগুলা জিনিস আমাদের কাছে নাই, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের কাছে যেগুলো আছে এগুলো একবার অথেন্টিক, এবং যেটা প্লে স্টোরে যাবে অটোমেটিক সব কাজ করবে, প্লে অ্যাড ব্যালেন্স থেকে শুরু করে রিচার্জ সবকিছু অটোমেটিক্যালি হবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমরা আমরা তো যেই সেই জিনিস নিয়ে আসলে মাঠে নামি নাই বা বিজনেসও করি না। আমাদের সবগুলা ভালো ভালো জিনিসই পাবেন, এবং আমরা দীর্ঘদিন থেকে মাঠে আছি, বিজনেস করতেছি।
হ্যাঁ
আপনি চাইলে আমাদের রিভিউ দেখতে পারেন।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমি এমনি একটা দুটো দেখছি, এখনো পুরোটাই দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন, সমস্যা নেই, দেখেন।
আচ্ছা দেখে আমি আপনাকে জানিয়েছি। আর ধরেন আমি অন্য কাউকে খুলে দেবো আপনার মাধ্যমে, তাহলে কি আমি কমিশন পাবো আমার নাম্বার দিলে রে?
অন্য কাউকে খুলে দিবেন?
হ্যাঁ, মানে ধরেন আমি আপনাকে আর আপনাকে একটা পার্টি দিছি, দিব আর কি।
হ্যাঁ, মানে সার্ভার সেল করার জন্য আপনি যদি আবার সেলার হিসেবে যুক্ত হন, প্রথমে আপনি আমাকে সার্ভার নিতে হবে আমার কাছ থেকে, আমার ক্লায়েন্ট হইতে হবে, তারপর আপনাকে আমি সেলার হিসেবে নিব, আপনাকে হয়তো কিছু একটা কমিশন দিব, সেটা পরবর্তীতে, আগেই না।
হ্যাঁ, সার্ভারের জন্য। হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।